তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে হচ্ছে মাছ পাওয়া যাবে, মানে সপ্তাহে একটা দিন এখানে মাছ পাওয়া যায়, অডেল অডেল আর কি, মানে আজকেই আর কি আসে, মনে হয় বাইরের থেকে আসে আর কি। যাই হোক, আর অন্য দিন গেলে কি বলতো, বাজারের দিকে যেতে হবে আনতে, আর সেই বরফে রাখা মাছ। কিন্তু আজকে গেলে টাটকা টাটকা মাছ পাওয়া যাবে রবিবারে। তো ভাবছি যে কটা মাছ নিয়ে আসি টাটকা টাটকা। তো চলো বাজারে যাই। তো যাই, হাঁটতে হাঁটতে এই সামনেই পাওয়া যাবে এখন। আর অন্য দিন বলো অনেক দূরে বাজারে যেতে হবে, মানে অনেকটা দূর। আর রবিবারটাই শুধু হচ্ছে এই রবিবারটাই শুধু কাছে এইখানে পাওয়া যায়। দিয়া উঠে গেছে মনে হয়, মা করে চেঁচাচ্ছে। কি হয়েছে বল? আমি কটা মাছ নিয়ে আসি, তুমি দাঁড়াও, বসো এখানে। হ্যাঁ? তো এই যে আবার রুমে এসেছিলাম আর কি, রুমে এসে এই যে আমার দিয়াকে এসে নিয়ে যাচ্ছি। এই যে ঘুম থেকে উঠলো কেবল আর কি। তো ভাবলাম যে ওরা ঘুমিয়ে আছে, একটু নিয়ে আসি গিয়ে মাছগুলো, আস্তে আস্তে উঠে যাবে। সেই মানে গেটে বেরোতে না বেরোতেই উঠে গেছে। তো কান্না করছে, আমি বললাম নিচে আয়, নিচে আসছিল না। তাকে উপরে গিয়ে দেখছি যে বাইরে থেকেই আমি লাগিয়ে চলে এসেছিলাম। তো যাই হোক, আবার খুলে দিয়ে নিয়ে আসলাম। তো এবার ওকে নিয়ে যাই, নিয়ে গিয়ে এইখান থেকে নিয়ে চলে আসি, দেখি কি কি মাছ আছে আজকে। আর এখানে কি বলো তো, সেই বেশিরভাগ সেই সমুদ্রের মাছ পাওয়া যায়। সমুদ্রের মাছই লম্বা লম্বা, কি মাছ ভালো লাগে না খেতে। তো যাই হোক, দেখা যাক কি মাছ আছে। দেখো অনেক রকমের মাছ, বুঝতে পারছো? কত রকমের মাছ, ওই যে মাছ কাটছে। এখানে কি বলছে বলো তো, কাতলা মাছ বলছে 220 টাকা, আর মৃগেল বলছে 200 টাকা। তার মানে কাতলা মাছ খাওয়াই ভালো, 220 টাকা কিলো। দেখ একটা পুরো মাছ নিতে হবে। দেখো কত বড় বড় মাছ। এই কাতলা, কাতলা, এই দেখো মাছ নিচ্ছে।
1 kg.
1 kilo? Okay okay okay. দেখো ওরা হচ্ছে কাটে কত সুন্দর করে, ওইখানে সে লম্বা লম্বা করে কাটে আর কি, ঠিক আছে? এখানকার মাছ কাটার স্টাইলটা খুব সুন্দর। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম কাটছে আর কি মাছগুলো। যাই হোক, এই যে এখানে অনেক রকমের আছে, রূপচাঁদ, তারপরে কাঁকড়া আছে, কাঁকড়া কাঁকড়া আছে, তারপরে আছে তেলাপিয়া, এত বড় বড় তেলাপিয়া।
ये यूट्यूब चैनल है।
দেখো তোমাদের একটা মাছ দেখাচ্ছি, দেখো এগুলো কি মাছ বলো তো, এগুলো কি মাছ জানো? এগুলো কি মাছ? আমি তো নাম জানি না। এ নেম?
नेम सीला।
শিলা। ओके ओके शिला। हमारा उधर कोलकाता में not available, not available नहीं है, নো।
Bapu नहीं।
বোঝেও না বাংলা, কি যে করে বুঝাই।
তো কাতলাই ভালো, কাতলা আমাদের কাছে ভালো লাগে যে 220 টাকা, বেশ ভালোই হলো কাতলা মাছ। 1 কিলো নিয়ে নিলাম 220 টাকা দিয়ে। যাক, মৃগেল রুই সব 200 টাকা করে, কাতলাও 220 টাকা। আর মানে কি রূপচাঁদ, তারপরে আরও ওইগুলো হচ্ছে বেশি দাম, 300, 400, 500 এরকম। তাহলে আমাদের যেটা ভালো লাগে কাতলা, ওটাই খাবো, তাই না? এই যে বড় একটা দেখে নিলাম 1 কেজি, দেখো কত বড় হয়ে গেছে, অনেকটা বড়। তোমাদের একটু দেখাচ্ছি, এই দেখো, দেখেছো কত বড়, অনেকটাই বড়। বেশ 1 কিলো হয়ে গেল। মাথাটাই বড় কাতলা মাছের, কি বলতো, মাথাটা ইয়া বড়। তো যাই হোক, চলো মাছটা কিনে নিয়ে যেয়ে বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো কন্টিনিউ, ঠিক আছে? আর এখন এখানে ভিডিওটি রাখছি, কারণ মোবাইলে রিচার্জ করতে হবে, ফোন করতে হবে বরকে, ও রিচার্জ করে দেবে। তো ইয়ে পাঠাবো, বারকোড পাঠিয়ে দেবো। তো যাই হোক, এখন রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।